হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো ছোট্ট বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি তোমাদের বাংলা 12 মাসের নাম শেখাবো এবং কি ছয় ঋতুর নাম শেখাবো। 12 মাসের ছয় ঋতু, সেই ছয় ঋতুর নাম শেখাবো। তুমি পারো না কোনো বিষয় না, আজকে ভিডিওটি দেখলে কিন্তু তুমি শিখে যাবা। চলে যাওয়ার ভিডিও মূল টপিকে। মূল টপিকে যাওয়ার আগে একটা কথা বলছি ছোট্ট বন্ধুরা, আমার এই ভিডিও দেখে তুমি যদি একটুখানি উপকৃত হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবে। চলো তোমাদের 12 মাসের নাম শেখাই, তারপরে 12 মাসের ছয় ঋতু আছে সেই ছয় ঋতুর নাম শেখাবো। চলো 12 মাসের আগে নাম শেখাই।
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
ছোট্ট বন্ধুরা, এখন তোমরা 12 মাসের নাম শিখলে, এখন তোমাদের 12 মাসের ছয় ঋতু আছে, সেই ছয় ঋতুর নাম শেখাবো। চলো প্রস্তুতি নাও। তো চলো 12 মাসের ছয় ঋতুর নাম শেখাই।
গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল, শীতকাল, বসন্তকাল।
তো ছোট্ট বন্ধুরা, আশা করি তোমাদের 12 মাসের নাম এবং কি 12 মাসের ছয় ঋতুর নাম তোমাদের শিখাতে পেরেছি। তো বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলে থাকি, আমার এই ছোট্ট চ্যানেলে ভিডিও দেখে তুমি একটুখানি উপকৃত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোমাদের যে বন্ধু বান্ধব পারে না তাদের মধ্যে কিন্তু অবশ্যই শেয়ার করবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো ছোট্ট বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। সবাইকে আল্লাহ হাফেজ।